দর্শকবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানাই, আজকের এই খেলাটি যদি নির্ধারিত সময় অমীমাংসিতভাবে শেষ হয় তাহলে কিন্তু খেলাটি সরাসরি ট্রাইব্রেকারে পৌঁছাবে।
আবার কিন্তু আক্রমণে দিয়ারচর ফুটবল একাদশ, বিপক্ষ দলের বাধা, এখনো কাটাকাটির প্রচেষ্টা, বিপদ কাটেনি। সেখান থেকে আবারও কিন্তু উল্টো আক্রমণ, পাল্টা আক্রমণে কিন্তু করাতিপাড়া ফুটবল একাদশ দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, বিপক্ষ দলের
সত্যিই তাই, মাহাদি রকন বারবার আক্রমণ করেও কিন্তু ওই সম্ভাবনাময় আক্রমণ জাগিয়ে তুলেছিলেন, কিন্তু আক্রমণ থেকে কাজের কাজ যেটি গোল নামক যে সোনার হরিণ সেটি কিন্তু অর্জন করতে পারেন নাই।
অবশ্যই অবশ্যই বারবার কিন্তু একের পর এক সুযোগ পেয়েই যাচ্ছে ওই দিয়ারচর ফুটবল একাদশ। আবারও কিন্তু আক্রমণে হাফিজ বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বুলবাগ, পাল্টা আক্রমণে কিন্তু করাতিপাড়া ফুটবল একাদশের পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, রাখতে পারলেন না।
গোলে আক্রমণে করাতিপাড়া ফুটবল একাদশ আক্রমণ প্রতিহত করলেন অবশ্য দিয়ারারচর হাই স্কুল পাড়া ফুটবল একাদশ। পাল্টা আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় ভুল পাস, বল চলে যায় আবারও করাতিপাড়া ফুটবল একাদশের অনুকূলে। ডান প্রান্ত দিয়ে আক্রমণ এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন রক্ত বল একাদশের অনুকূলে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। নিজেদের অর্ধ থেকে আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় রাখতে পারলেন না, বল চলে যায় আবার করাতিপাড়া ফুটবল একাদশের অনুকূলে বাড়িয়েছেন ডিবক্সের সামান্য বাইরে, এখন পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন চার নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, রাখতে পারলেন না, বল চলে যায় আবার বিপক্ষ দলের অনুকূলে। দিয়ারাচর হাই স্কুল পাড়া ফুটবল একাদশ বিপক্ষ দলের খেলোয়াড় কর্তৃক বাধা।
আক্রমণে মেহেদি বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, মাঠের পশ্চিম প্রান্ত থেকে আক্রমণ, বিপক্ষ দলের বাধায় বল চলে গেল, তারা পেয়ে যাবেন, বাড়িয়েছেন দিয়ারচর অত্যন্ত দূর।
দর্শক, এই মাত্র যারা মাঠে অবতরণ করলেন তাদের অবগতির জন্য জানাই, এই মুহূর্তেকার খেলার ফলাফল দিয়ারাচর হাই স্কুল পাড়া ফুটবল একাদশ শূন্য, করাতিপাড়া ফুটবল একাদশ শূন্য। আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় দিয়ারাচর হাই স্কুল পাড়া ফুটবল একাদশ, বল মাঠের বাইরে।
সেখান থেকে আবারও থ্রোয়িং করলেন সেই করাতিপাড়া, দুঃখিত, করে বাড়িয়েছেন তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। সেখান থেকে প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের বাধা, আক্রমণে আবারও দিয়ারারচর ফুটবল একাদশ, বারো নম্বর জার্সি পরিণত খেলোয়াড় কাটাকাটির প্রচেষ্টায় দেখা যাক কি করতে পারে। আবারও সেই বাইশ নম্বর জার্সি পরিণত খেলোয়াড় এখনো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন।
অসাধারণ ভাবে স্কিল দেখাচ্ছেন সেই, আবারও পাস করলেন সেখান থেকে প্রতিপক্ষ দলের, ও শট করেছিলেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের বাধা, সেখান থেকে আবারও করাতিপাড়া ফুটবল একাদশের বাইশ নম্বর জার্সি পরিণত খেলোয়াড় বাড়লেন দশ নম্বর জার্সি পরিণত খেলোয়াড়ের উদ্দেশ্যে। মাঝ মাঠ দিয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় করাতিপাড়া ফুটবল একাদশ ছোট করে পাস করলেন, আবারও সেই দশ নম্বর জার্সি পরিণত খেলোয়াড় কাটাকাটির প্রচেষ্টায় রাখতে পারলেন না, সেখান থেকে আবারও সেই আক্রমণে আবারও সেই শট করেছেন, আবারও সেই দিয়ারচর ফুটবল একাদশ, দেখা যাক কি করতে পারে, আবারও আক্রমণ, গোল।